ভেজে নিচ্ছি, এবার আমি তুলে নেব। আসসালামু আলাইকুম, momo kitchen ভিলেজ সকলকে স্বাগত জানিয়ে আজকে একটা নতুন রেসিপি নিয়ে আবার হাজির হয়েছি। আজকে যেটা করে দেখাবো সেটি হচ্ছে মোগলাই পরোটা। তো মোগলাই পরোটা খাওয়ার জন্য আর কারোকে রেস্টুরেন্টে যেতে হবে না, আমি খুব সহজভাবে আপনাদের দেখিয়ে দেবো আর কীভাবে করতে হয় সেটি আজকে আপনাদেরকে দেখিয়ে দেবো। প্রথমে আমি এখানে নিয়েছি আড়াইশো গ্রাম ময়দা নিয়েছি। বন্ধুরা আপনারা আমার পাশে থাকবেন, পুরো ভিডিও দেখবেন, স্কিপ করবেন না, টেনে টেনে দেখবেন না, কিন্তু টেনে টেনে দেখলে পারে কিছু যে জিনিসগুলো ইম্পর্টেন্ট জিনিসগুলো কিন্তু বেরিয়ে যাবে, তাহলে কিন্তু আপনারা তৈরি করতে পারবেন না। আর এখানে নিয়েছি আমি আড়াইশো গ্রাম ময়দা নিয়েছি, আমি আড়াইশো গ্রাম ময়দাটি করে দেখাবো। আর এখানে তার জন্য দিয়ে দিলাম পরিমাণ মতো নুন দিয়ে দিলাম। আর এখানে দিয়ে দেবো আমি তার জন্য ময়নের জন্য সাদা তেল দিয়ে দেবো, তিন থেকে চার চামচ দিয়ে দেবো। পরোটা লুচির থেকে ময়নটা একটু বেশি লাগে। এখানে আমি চার চামচ, এই চার চামচের চার চামচ আমি সাদা তেল দিয়ে দিলাম। এবার ময়নটা আমি দিয়ে নেব। এইভাবে আমি ময়নটা দিয়ে নেব। ময়ামটা ভালো করে দেওয়া হয়ে গেছে, এই দেখুন সুন্দর করে দেওয়া হয়ে গেছে। এবার আমি অল্প অল্প পানি দিয়ে একটা ডো তৈরি করে নেব পরোটার মতো। এভাবে অল্প অল্প পানি দিয়ে আমি একটা ডো করে নেব। ময়দার ডোটা ভালো করে মাখা হয়ে গেছে, এই দেখুন কত সুন্দর একটা স্মুথ do হয়ে গেছে। এবার এর মধ্যে আমি একটু সাদা তেল মাখিয়ে দেবো যাতে ড্রাই না হয়ে যায়। মাখিয়ে দিয়ে আমি চাপা দিয়ে রেখে দেবো, রেস্টে রেখে দেবো প্রায় তিরিশ মিনিটের জন্য। এবার আমি তিরিশ মিনিটের জন্য চাপা দিয়ে চলে যাব রান্নাশালে। সেখানে গিয়ে আমি চিকেনের পুরটা তৈরি করে নেব আর আলুর তরকারিটা রান্না করে নেব। তারপর এসে আমি পিঠাটা তৈরি করে নেব। চলে এসেছি চুলার কাছে, আর চুলা জ্বালিয়ে দিয়েছি। আর মোগলাই পরোটার জন্য যে একটা আলুর তরকারি হয়, সেখানে আমি আলু যে ছোটো ছোটো করে এরকম করে কেটে নিয়েছি। প্রথমে আমি আলুটা রান্না করে নেব। এবার আমি কড়া গরম হয়ে গেছে, সামান্য একটু সাদা তেল দিয়ে দেবো, সামান্য একটু জিরে আর একটা শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে দেবো। যেটা লাল হয়ে গেছে। এবার টমেটো, একটা ছোটো পাকা টমেটো কুচিয়ে রেখেছিলাম দিয়ে দেবো। দুটো চেরা কাঁচা লঙ্কা দিয়ে দেবো। এক চামচ একটু কম আদা বাটা দিয়ে দেবো। এবার আলুটা দিয়ে দেবো। আলুটা একটু ভাজা ভাজা করে নেবো। পরিমাণ মতো নুন দিয়ে দেবো।
সামান্য একটু তলায় পানি দিয়ে দেবো। সামান্য পানি দিয়ে কষিয়ে নিয়েছি। এবার মশলাগুলো একটু দিয়ে দেবো। সামান্য একটু হলুদ গুঁড়ো দিয়ে দেবো। একদম এক চিমটি লঙ্কা গুঁড়ো দেবো, কাঁচা লঙ্কা যে শুকনো লঙ্কা দেওয়া আছে। সামান্য একটু ধনে গুঁড়ো, কাঁচা ধনে গুঁড়ো, সামান্য একটু কাঁচা জিরে গুঁড়ো না, একটু সামান্য পরিমাণে চিনি। এবার মশলাটা আমি কষিয়ে নেবো খানিকক্ষণ ধরে। আমি এখন চাপা দিয়ে চাপা দিয়ে ভাজা ভাজা করে কষিয়ে নেব। আপনারা চাইলে আলুটাকে ভেজে তারপরে মশলা কষিয়ে রান্না করতে পারেন। আলুটাকে আধ ভাজা করে নিয়ে, রেস্টুরেন্টে যেটা করে আলু ভেজে নিয়ে করে, আমি আগে আলু ভাজিনি, কাঁচাকে এরকম চাপা দিয়ে দিয়ে ভেজে নেব। এই দেখুন, আমি সামান্য সামান্য করে পানি দিয়ে আর চাপা দিয়ে চাপা দিয়ে ভাজা ভাজা করে নিচ্ছি। আলুটা যেমন আমি ভেজে দিইনি, আধ ভাজা করে দিতে হয়, তো সেরকম আমি অল্প অল্প চাপা দিয়ে দিয়ে হাফ সেদ্ধ করে নিয়েছি। প্রায় দশ মিনিট ধরে হালকা হালকা একদম আস্তে আস্তে জাল করে অল্প অল্প পানি দিয়েছি আর আস্তে আস্তে এরকমভাবে ভাজা ভাজা করে নিয়েছি। একই স্বাদে এসে যাবে। আপনারা চাইলে আলুটা ভেজে নিয়ে হাফ ভাজা করে নিয়েও মশলা কষে দিতে পারেন। এবার আমি অল্প পানি দিয়ে দেবো সেদ্ধ করার জন্য। রান্নাটা একদম শুকনো শুকনো হবে, ঝোল থাকবে না। চাপা দিয়ে দিলাম। আর এর মধ্যে ধনে পাতা দেবো বলে যে ধনে পাতা এনেছিলাম, ধনে পাতা খুব টাটকা থাকে না, হালকা লাল ছিল। আজকে দেখুন কীরকম একদম পচে গেছে। এত গরম, একতলা বাড়ি প্রচুর গরম, যার কারণে ধনে পাতাটা পচে গেছে, আর দিতে পারলাম না। আপনাদের ধনে পাতা থাকলে না হওয়ার সময় ধনে পাতা দিয়ে দেবেন। প্রায় সাত মিনিট পর ঢাকাটা একবার খুলবো। আর এরকম শুকনো শুকনো ভাব থাকবে। আলুটা সেদ্ধ হয়ে গেছে। আমার আলুটা ভাজিনি বলে আমি কষতে কষতে হাফ সেদ্ধ করে নিয়েছিলাম। এবার আমি তুলে নেব। এখানে আমি তরকারিটা তুলে নিয়েছি। এবারে চিকেনটা রান্না করে নেব। কড়াটা বসিয়ে দিয়ে গরম হয়ে গেছে। আর মোগলাই পরোটার জন্য যে আমি পুরটা করবো চিকেনে, এখানে ছোটো ছোটো করে কেটে নিয়েছি, দেড় দুশো হবে হাড় ছাড়া মাংস। সামান্য একটু তেল দিয়ে দিলাম, একটা পেঁয়াজ কুচনো দিয়ে দিলাম। পেঁয়াজগুলো বাদামি বাদামি করে নেবো। পেঁয়াজটা বাদামি বাদামি হয়ে গেছে। এবার এর মধ্যে দিয়ে দেবো হাফ চামচকে একটু কম আদা রসুন বাটা। একটু ভাজা ভাজা করে নিলাম। এবার দিয়ে দেবো কুচিয়ে রাখা চিকেনটা।
পরিমাণ মতো একটু নুন দিয়ে দিলাম। চিকেনটা এখন ভাজা ভাজা হয়ে গেছে, অল্প একটু পানি দিয়ে দেবো, তলায় না পুড়ে যাবে। এবার মশলাগুলো দিয়ে দেবো, সামান্য একটু হলুদের গুঁড়ো, একটু লঙ্কার গুঁড়ো, একটু কাঁচা ধনে গুঁড়ো না, একটু কাঁচা জিরে গুঁড়ো না, দিয়ে সব মশলা দিয়ে একটু ভালো করে কষিয়ে নেব। চিকেনটা আমি প্রায় পনেরো মিনিট ধরে কষে নিয়েছি। চিকেনের গন্ধটা তো মারতে হবে। এরকম ভাজা ভাজা করা করে নিয়েছি। এবার আমি নামিয়ে নেব। নামানোর আগে একটা জিনিস তো ভুলে গেছি, সামান্য একটু চিনি দিয়ে দিলাম। এবার আমি নামিয়ে নেবো, একটু নাড়াচাড়া করে আমি চলে এসেছি তিরিশ মিনিট পর। ময়দাটা ভালোভাবে সেট হয়ে গেছে, মোলায়েম হয়ে গেছে। আর একটু আমি মেখে নেব। আমি আড়াইশো ময়দায় চারটে চারটে মোগলাই পরোটা করবো। যেহেতু আমি তেল লাগিয়ে দিয়েছিলাম, এবার একটা করে বেলে নেব। আর বন্ধুরা, এটার জন্য কিন্তু বড় চৌকো পিঁড়ে হলে ভালো হয়, যেহেতু আমি বাড়িতে নাই তাই আমি ছোটো পিঁড়েতেই করছি। আপনাদের কাছে বড় পিঁড়ে থাকে, বড় পিঁড়ে নিয়ে আপনারা করবেন। যতটা পাতলা করা যায় ততটাই ভালো। এবার এর মধ্যে আমি দিয়ে দেব, এখানে একটা ডিম নিয়েছি, একটা পিঠে কিন্তু একটা ডিমই লাগবে। এটা আমাদের বাড়ির ডিম, আপনারা কিনে পোলট্রির ডিমও দিতে পারেন। পরিমাণ মতো সামান্য একটু নুন দিয়ে দিলাম, সামান্য একটু গোলমরিচের গুঁড়া দিয়েছি, এটা আমি নিজে ইচ্ছা করে দিয়েছি যাতে হজমটা হয়ে যায়। আপনারা পারেন দিতে পারেন, না পারেন। কাঁচা পেঁয়াজ দিলাম, কাঁচা লঙ্কা কুচানো দিলাম। এর মধ্যে কিন্তু ধনেপাতা দেওয়া যায়, ধনেপাতা আপনাদেরকে দেখালাম যে পচে গেছে। তো এটাকে মাখিয়ে নেব। এর মধ্যে মাখিয়ে নিয়ে এখানে যে পুরটা তৈরি করা আছে এখান থেকে দিয়ে দেবো এর উপরে, আর এর মধ্যে ঢেলে দেবো। এভাবে এবার মুড়ে দেবো।
এখানে ভালো করে এঁটে দিতে হবে, সেঁকার সময় না খুলে যায়। আমি বাসনটার মধ্যে রাখবো, এতে একটু তার তেল মাখিয়ে দিলাম। এভাবেই আমি চারটে পিঠে করে নেব। এরকম বন্ধুরা, চারটে মোগলাই পরোটাই আমার কিন্তু ভাঙা হয়ে গেছে। এবার আমি চলে যাব। আর বন্ধুরা, আজকে আমি গ্যাস চুলাতে তৈরি করে দেখাবো। প্রচুর গরম, বাড়িতে এখন টিকতে পারা যাচ্ছে না। চলে এসেছি গ্যাস চুলায়, কড়া বসিয়ে দিয়েছি আর কড়া গরম হয়ে গেছে। এবার আমি তেল দিয়ে দেবো, সাদা তেল। আর আপনাদের কাছে যদি ধনে পাতা থাকে অবশ্যই যে পেঁয়াজটা আমি দিলাম ভেতরে ডিমের সঙ্গে, অবশ্যই ধনে পাতা দেবেন। ধনে পাতা দিলে খেতে কিন্তু দারুণ লাগে। তেলটা ফুটে গেছে, এবার আমি আস্তে করে দেবো। এবার আমি পিঠেটা দিয়ে দেবো। আর খুব জোরে জাল করা যাবে না, আস্তে জাল করতে হবে, নাহলে ভেতরে যে আমি যেগুলো দিয়েছি ওগুলো কিন্তু ভালোভাবে সেদ্ধ হবে না। এবার আস্তে করে দেবো, আস্তে আস্তে করে ছেঁকে নেবো। আস্তে আস্তে জাল করে আমি ছেঁকে নেবো। আর যে পিঠটা মুখটা মোড়া আছে সেই পিঠটা আমি বলা হয়নি, সেই পিঠটা আমি নিচু দিকে দিয়েছি প্রথমে। এই পিঠটা আমি উল্টে দিলাম, দিয়ে এরকম আস্তে করে জাল হবে। আমি এবার উল্টে পাল্টে দেখুন কত ফুলে গেছে পিঠটা, এই দেখুন কতটাই ফুলে গেছে। আর আমি উল্টে পাল্টে লাল লাল করে ভেজে দিয়েছি। সেলফি ক্যামেরায় সাদা ল্যাম্প হয়তো ঠিকঠাক বুঝতে পারছে না, কিন্তু ভেজে নিয়েছি। এবার আমি তুলে নেব। এই দেখুন, এবার আমি তুলে নেবো। এভাবে আমি সবগুলোই কিন্তু ছেঁকে নেব। এইভাবে আমি সবগুলোই কিন্তু ভেজে নেব। আমার সবকটাই রেডি হয়ে গেছে। এবার সবকটা মোগলাই পরোটা দেখুন ভাজা হয়ে গেছে। ল্যামের আলোয় সাদা লাগছে, সাদা ল্যামের আলো, আবার সেলফি ক্যামেরা, যার কারণে একটু সাদা লাগছে, কিন্তু কালারগুলো পুরো লাল লালই হয়েছে। এই কালারটাই কিন্তু পারফেক্ট, আমাদের ঠিক কালার আছে, কিন্তু দেখাচ্ছে যেন সাদা। আর একটা কেটেও দেখাচ্ছি কত সুন্দর হয়েছে ঠিক। এই দেখুন ভেতরটাও কত সুন্দর হয়ে গেছে, একবারে সব সেদ্ধ হয়ে গেছে আর কত দারুণ হয়েছে। এইভাবে কেটে যদি দেওয়া যায় এরকম সস দিয়ে, খেতেও কিন্তু দারুণ হয়। আর আমরা যে বাড়িতে করেছি, কিন্তু এটা রেস্টুরেন্টে খেতে গেলে কিন্তু এতটা চিকেন বা এতটা ডিম, একটা গোটা গোটা ডিম দেবে না, তারা একসঙ্গে মাখিয়ে নিয়ে অল্প অল্প দেয়, এতটা স্বাদ হবে না। কিন্তু রেস্টুরেন্টের থেকে আমাদের বাড়ির তৈরিটা বেশি স্বাদ হয়। আর আজকে মোগলাই পরোটার রেসিপি কেমন লেগেছে কমেন্ট করে জানাতে অবশ্যই ভুলবেন না। আর ভালো যদি লেগে থাকে অবশ্যই একটা লাইক করে দেবেন, বেশি বেশি শেয়ার করে দেবেন। আর যারা আমার চ্যানেল নতুন বন্ধু তাদেরকে বলবো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। আজকের মতো আমার ভিডিও এখানে শেষ। আবার আসবো অন্য কোনো দিন অন্য কোনো রেসিপি নিয়ে। ততক্ষণ আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ। আর বন্ধুরা, আপনাদেরকে একটা জিনিস আমি দেখাতেই ভুলে গেছি, মেন যেটা তরকারি হয় আলুর তরকারি। এত গরম, মাথা কাজ করছে না, প্রচুর গরম আমাদের বাড়িতে, একতলা বাড়ি, ভীষণ গরম। আর এই দেখুন এই আলুর তরকারিটাও রইল এর সঙ্গে।